হাতে গোনা আর কয়েকদিন পরেই মুসলিম সম্প্রদায়ের মানুষদের বড় উৎসব ঈদ। ঈদের দিনের স্পেশাল খাবারে অন্যান্য মেনুর পাশাপাশি লাচ্ছা সেমাই যেন না থাকলেই নয়। সে কারণে আরামবাগের বেকারিগুলিতে রমরমিয়ে তৈরি হচ্ছে লাচ্ছা সেমাই। শুরু হয়েছে ঈদের কেনাকাটা। ফলমূল থেকে শুরু করে লাচ্ছা সেমাই বিক্রির দোকানে ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে। জানা গিয়েছে, তিরিশ দিন রোজা রাখার পর আগামী সোমবার খুশির ঈদে মাতবেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। আর ঈদের দিন অন্যান্য খাবারের পাশাপাশি লাচ্ছা সেমাইয়ের চাহিদা থাকে আলাদা মাত্রায়। রোজা শুরু হওয়ার সময় থেকেই আরামবাগের একাধিক বেকারিতে শুরু হয়েছে লাচ্ছা সেমাই তৈরির কাজ। এই কাজের জন্য শুধু স্থানীয় কারিগর নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিহার থেকেও কারিগর আসে আরামবাগে। এখান থেকে তৈরি লাচ্ছা সেমাই রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় যায় বলে জানা যায়। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পরেই ঈদ উৎসব, তাই শেষ মুহূর্তের লাচ্ছা সেমাই তৈরিতে জোর দিয়েছেন কারিগররা। আবার ঈদ উপলক্ষে আরামবাগের বিভিন্ন দোকানে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ঈদের দিনের জন্য শুকনো ফল, বিভিন্ন ধরনের টুপি, জামা কাপড় থেকে শুরু করে তাদের লাচ্ছা সেমাই কিনতে দেখা যাচ্ছে। আরামবাগে আশি টাকা থেকে শুরু করে আটশো টাকার প্যাকেট হিসাবে বিক্রি হচ্ছে লাচ্ছা সেমাই। দোকানদাররা জানাচ্ছেন, এই বছর তাদের মার্কেট খুব ভালো হচ্ছে। ক্রেতারা জানাচ্ছেন, ঈদ তাদের কাছে একটা আবেগ, সব থেকে খুশির তেওহার, তাই অনেক আগে থাকতেই কেনাকাটা শুরু হয়েছে। ঈদের দিন সব কিছুর পাশাপাশি লাচ্ছা সেমাই থাকবে না তা হতে পারে না।
এই কদিন ধরে রোজা চলছে, বাবা মা যেরম রোজা রাখছে আমরাও সেরম রোজা রাখছি। এই দোকানে এসে বসছি, মাঝে মধ্যে আমরা শপিংও করতে যাচ্ছি। ঈদের দিন মসজিদে নামাজ হয়, আমরা বাড়িতে নামাজ পড়ি।
আমাদের তারপর তারপর সারাদিন খাওয়া দাওয়া
সারাদিন খাওয়া দাওয়া হয়, অনেক কিছু হয়, ঘোরা
ঘোরা।
ঘোরাঘুরি হয়।
হয়, সবাইয়ের বাড়িতে যাওয়া হয়।
তোমার কিসে তুমি কিসে পড়ো মা?
সেভেনে।
সেভেনে।
তোমার নাম?
সুহানা সুলতানা।
ইসরাত অঞ্জুম।
পানি আর ময়দা দিয়ে আর মেশিনে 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 দিয়ে পার করা হয় সেমাই। আর এখানে লেবার আছে এই আশপাশে ফাঁক থেকে, ওই চাপাডাঙ্গা, এই মুখোডাঙ্গা আর আরামবাগ, এই পাড়া সব মিলিয়ে লেবার আছে। আর ল্যাচ্ছা তৈরি, হ্যাঁ।
মুর্শিদাবাদ থেকে আসে? মুর্শিদাবাদ থেকে বেশি?
কেউ আসেনি?
না, মুর্শিদাবাদ থেকে আসে না, মুর্শিদাবাদ থেকে কেউ আসে না, আসে ওই বিহার থেকে লাচ্ছার কাজ করতে বিহারিরা আসে আঠেরো কুড়ি জন। আর লাচ্ছা তৈরি করা হয়ে গেলে পরে ওরা বাড়ি চলে যায়। আর ঈদ হচ্ছে সোমবারে ঈদ হচ্ছে, আজ থেকে সব লেবার মেশিন বন্ধ করে দিয়ে আর কাল থেকে এবারে ঈদের জন্য সব কেনাকাটা করবে, সব বাড়ি যাবে।
যেটা আপনি কত বছর ধরে তৈরি করছেন?
এটা আমার চল্লিশ বিয়াল্লিশ বছর হচ্ছে।
এখানেই করছেন?
এখানেই করছি, এটা আমার পৈতৃক সম্পত্তি।
আর এই মাল কোথায় কোথায় যায়? আরামবাগ বা পাশাপাশি জেলাতেও যায়?
হ্যাঁ, মাল তো চারিদিকে যায়, বর্ধমান, কলকাতা, শেওড়াফুলি আর ঘাটাল, মেদিনীপুর, উড়িষ্যা পর্যন্ত মাল যায়।
কিরকম কি খরচা পড়ে ধরুন একটা প্যাকেটের একটা তো খরচা আছে, আর কতই বিক্রি হয়, যেটা ইনকাম কিছু কি থাকে?
ইনকাম ওই তো সামথিং, আটানা এক টাকা কেজিতে থাকে, আটানা থাকে, আটানা থাকে পার কেজিতে, পঁচিশ পয়সাও থাকে পার কেজিতে, এরকমভাবে লাভ।
আমার দিকে দেখা। এই জায়গাটার নাম কি যেটা?
এই জায়গাটার নাম হচ্ছে নপাড়া।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল হক।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই বছর আমরা আজকের নয়, আমাদের আজকে চল্লিশ বছর ধরে আমরা এই ব্যবসা করছি। আর আরামবাগ ওইখানে একটা প্রোডাক্ট আছে হিন্দ বাবলার ঢালে, ওখান থেকে আমরা মালপত্র নিই। আর আমাদের হচ্ছে যে বলা বলি এটা পবিত্র একটা মাস, হ্যাঁ, এটা মানে একটা মানে সবারই, আপনাদেরও আছে, হ্যাঁ, যে ওই কী বলে ঈদ, আমাদের এটা ঈদ, আপনাদের দুর্গা পুজো, সব সব কিছু ধর্মের মানুষেরই এটা একটা, হ্যাঁ, এটা হচ্ছে একটা খুশির দিন।
দুর্গা ধর্মের মানুষের যে যার মতন আছে।
সেই হিসাবে যে যার উপরওয়ালা যাদিকে রোজা রাখাচ্ছে, যারা এক মাস ধরে এই দিনটার অপেক্ষা করে, সবাই যাতে ভালো থাকে, সবাই এটা কামনা করে উপরওয়ালার কাছে। যারা যাদের শারীরিক অবস্থা খারাপ থাকে তারা হয়তো রাখতে পারেনি, যাদের ভালো থাকে উপরওয়ালা যাদিকে রাখায় রাখে। এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে বাবু। আর আমাদের আর ব্যবসা বাণিজ্য বলতে কি এই তো অবস্থা, মানে দুনিয়াদারির অবস্থা তো এখন খুব একটা ভালো নয়, মোটামুটি হচ্ছে এইটুকুই আর কি।
আপনার নাম মা?
আমার নাম এই মিয়াপাড়ায় মমতাজ বেগম নাম, কি বলবো, মমতাজ বেগম, হ্যাঁ।
মমতা বেগম নাম। আমরা বসবো আর ওদের যে আর আমাদের তো লিখিত কালকে।
প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে রমজানের শুভেচ্ছা এবং আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের প্রত্যেক বছরই রমজান উপলক্ষে আমাদের এই পসরা বসাই। আমাদের দোকানে সারা বছরই আমাদের ইসলামিক জিনিসপত্র সব কিছুই বিক্রি হয় এবং বিশেষ করে কাফন আমরা চব্বিশ ঘন্টায় আমরা সার্ভিস দিই। তার সাথে সাথে এই ঈদ উপলক্ষে আমরা ঈদের এক সপ্তাহ আগে থেকে নিয়ে ঈদের সমস্ত সামঞ্জস্য সামঞ্জস্য এবং রমজানের খেজুর থেকে শুরু করে সমস্ত কিছু সেমাই, লাচ্চা এসবই আমরা মানুষকে যতটা অল্প মূল্যে মানুষের কাছে ভালো জিনিস তুলে দিতে পারি, তার জন্য আমরা লখনৌ, রাঁচি, বর্ধমান, কলকাতার আলাউদ্দিন এরকম বিভিন্ন কোম্পানির আমরা লাচ্চা, সিমই, খেজুর এবং তার সঙ্গে টুপি, বিভিন্ন রকমের টুপি আমরা মানুষের কাছে চেষ্টা করি তুলে দেওয়ার জন্য।
এটা ক- কদিন ধরে এই আপনাদের রোজা চলবে?
রোজা তো আমাদের তিরিশ দিন ধরে চলবে। আজকে আমাদের হলো ছাব্বিশটা রোজা, আর চার পাঁচ চার দিন রোজা আছে। হ্যাঁ, তো খুব ভালো রোজা চলছে এবং এবছর বেচা কেনাও খুব ভালো এবং চেষ্টা করছি মানুষকে যতটা অল্প মূল্যে মানুষের কাছে দেওয়া যায়, মানুষ আনন্দের সঙ্গে ঈদ উৎসব পালন করতে পারে।
এই সিমুই লাচ্ছাগুলো কিভাবে কি বি- বিক্রি করেন? পাঁচশো বা এক কেজি কিরকম
সিমুই লাচ্চা কোনো আমাদের আছে আপনার যেটা লখনৌতে নিয়েছি সেটা একশো টাকা বিক্রি করছি, যেটা বর্ধমানে সেটা আশি টাকা, আর আমাদের আলাউদ্দিনের লাচ্চা আমাদের সাতশো টাকা, ছশো টাকা। তারপরে আপনার হলদিরাম আছে একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা। তারপরে না, পাঁচশো গ্রামের প্যাকেট, পাঁচশো গ্রামের প্যাকেট।
এগুলো কেজি? আপনার নাম দাদা?
আমার নাম শেখ মোহাম্মদ ইশাহক।
আর চার দিন বাকি আছে। এই সিমুই লাচ্চা আমদানি রপ্তানি হচ্ছে, বিক্রি হচ্ছে। লাড্ডু ল্যাচ্চা আসছে, হলদিরামের আসছে, প্রভুজি আসছে, এইসব মাল বেচা কেনা হচ্ছে।
কেমন কি খদ্দের হচ্ছে এবছরে?
খদ্দের তুলনামূলক বাজার অনুযায়ী ঠিকই আছে।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ সফিয়া রহমান, মিয়াপাড়া বড় মসজিদ স্কোয়ার।
এই জায়গাটার নাম? ঠিক।
আমরা স্থানীয়, আমরা এই নপাড়ারই ছেলে। আমরা এই তিরিশ দিন খুব ভালোভাবে কাজ ফাজ করি। হুম যে মানুষ মালটা যাতে পায় সেই চেষ্টা করি, খদ্দেরকে রাখার জন্যে, কোম্পানিকে ভালো করার জন্যে আমরা খুব ভালোভাবে চেষ্টা করি। দিন রাত আমরা রোজা রেখে কাজ করি। আমরা
এখন কি চাপটা কেন?
এখন এই রোজার মাস বলে আমাদের একটু চাপ থাকে। আমরা বারো মাসই কাজ করি এই কারখানা।
এটা কি বড় ঈদ?
আমাদের এই বড় ঈদ, এই কারখানাটা বড়।
বাইরে থেকেও সব এসছে?
বাইরে থেকে বাইরে থেকে লোক কারিগর আসে। আমরা এই তিনজন এখানকার স্থানীয় ছেলে, আমাদের বাড়ি এইখানে।
সিমুইটা কি এখনই হয় না এটা?
সারা বছর?
না, সারা বছরই হয়, এখন একটু কাজের চাপটা বেশি, এই ঈদ বলে, সিজন বলে।
কাল থেকে কি বন্ধ হয়ে গেল?
হ্যাঁ, আজ থেকে বন্ধ হয়ে গেল, আবার ঈদের পর এক সপ্তাহ ছুটি, সাত দিন পর আবার আমাদের কাজ চালু হবে।
আবার ঈদের পর। দেখা যাচ্ছে এই সময় কি এক্সট্রা কিছু ইনকাম হয়? ইনকাম করে বাড়ি নিয়ে
হ্যাঁ, এক্সট্রা ইনকাম হয়। আমরা আবার রাত তিনটে থেকে কাজ করি, দুটো থেকে তিনটে থেকে কাজ করি ঈদের সময়।
আচ্ছা, সংসার সংসারে একটু এক্সট্রা।
হুম, সংসারে এক্সট্রা।
যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা পবিত্র ঈদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এই খুশির ঈদে সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ুক সারা বাংলা সহ সারা বিশ্বে এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটাকে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে ট্রাফিক আইন মেনে আপনারা খুশির ঈদ পালন করুন। এই খুশির ঈদে কোনো পরিবারের যেন দুঃখের রোল না আসে, দুঃখের পজিশন না আসে, তাই এটাকে বজায় রেখে অতি অবশ্যই ট্রাফিক আইনকে সম্মান জানিয়ে মেনটেন করে আপনার খুশির ঈদ পালন করুন। ধন্যবাদ, নমস্কার।